আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করিতেছি অভিশপ্ত শয়তান হতে। I seek refuge with Allah from the accursed Satan or devil. বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় এবং দয়ালু আল্লাহর নামে শুরু করিতেছি। In the name of Allah, most gracious, most merciful. قال الله تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এবং ফেরেশতা মণ্ডলী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করতেছেন। হে ইমানদাররা, তোমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করো। Allah and His angel sent blessing on the Prophet. We that believe send a blessing on him and salute him with all respect. দুরূদ শরীফ পড়লে দশটি নে দুরূদ শরীফ পড়লে দশটি নেকি পাওয়া যায়। ইন্নাল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করলেন? আল্লাহর প্রিয় হতে লাগলে কি আমল করতে হবে? আল্লাহ পাক আল্লাহ পাকের দয়া ছাড়া কোনো একটি গাছের পাতাও নড়ে না। আল্লাহ পাকের রহমত দয়া ছাড়া কেউ কোনো নেক আমলও করতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে বড় নিয়ামত দিয়েছেন ঈমান, মুসলমানদের ঘরে জন্ম দিয়েছেন, সুস্থ রেখেছেন, মসজিদে গিয়ে নামাজ পড়ার তৌফিক দিয়েছেন, এটাও নিয়ামত। সূরা জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি জিন এবং মানুষকে কেন সৃষ্টি করেছি এবং জিন এবং মানুষকে সৃষ্টি করার মূল লক্ষ্যটা কি? আল্লাহ পাক সূরা জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে কেবলমাত্র আমার ইবাদত বন্দী করার জন্য সৃষ্টি করেছি। I have only created jinn and men that they may serve me. মুসলমানদের চব্বিশটা ঘন্টা ইবাদত, উঠতে বসতে খেতে নবীজির সুন্নত তরিকা অনুযায়ী দোয়া পড়লে মুসলমানদের চব্বিশটা ঘন্টা ইবাদত। এত দোয়া যদি আমরা নাও জানি, সব ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ, শেষে আলহামদুলিল্লাহ বললেও আল্লাহ পাক দয়া করে আমাদেরকে কিছু নেকি দিতে পারে। ইমান, আকাইদ, ইবাদত, মুআমালা, মুআশারাত, আখলাক এতটুকু বিদ্যা জানার চেষ্টা করা। যে ব্যক্তি চাকরি করবে কোরআন সুন্নাহর আলোকে চাকরির মাসালা জানবে, যে ব্যক্তি ব্যবসা করবে কোরআন সুন্নাহর আলোকে ব্যবসা মাসালা জানবে। হযরত আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণনা করেছেন যে তাফসিরে মাঝহারিতে যে জিন এবং মানবকে সৃষ্টি করার সময় তাদের মধ্যে ইবাদত করার যোগ্যতা নিহিত করা হয়েছে। কেউ এই প্রতি প্রতিভাকে সঠিকভাবে ব্যয় করে, আবার কেউ সঠিক পথে ব্যয় করে না। আল্লাহ পাকের প্রিয় হতে লাগলে গুনাহ ছাড়তে হবে, নামাজ, রোজা, হজ, জাকাত এগুলো আমল করতে হবে। নফল নামাজ, নফল রোজা, নফল দান খয়রাত এগুলি করলে আল্লাহ পাকের আমরা প্রিয় হতে পারবো। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বানা সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব হে আল্লাহ, আপনি আমাদের ইমানকে মজবুত করে দিন, আমাদের ইমানকে নবী সাহাবীদের মতো মজবুত করে দিন। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত নবী, রাসূল, সাহাবা, তাবে তাবে, মুহাজির, আনসার, ওলি, গাউস, কুতুব, মুমিন, মুসলমান কবর শায়িত আছে, তাহাদের কবরে এই সওয়াবটুকু পৌঁছায় দিন। হে আল্লাহ, আমাদেরকে হজ করার তৌফিক দান করুন, মা বাবার সেবা করার তৌফিক দান করুন, আত্মীয় স্বজনের হক দেওয়ার তৌফিক দান করুন, হালাল রুজি করা, ইনকাম করার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদেরকে নেক হায়াত দান করুন, শরীর সুস্থ রাখুন, বেশি বেশি যেন আপনার ইবাদত বন্দি করতে পারি। হে আল্লাহ, আমাদেরকে তোমার খাঁটি ওলি বানিয়ে দাও, সব মরার সময় যেন কালেমা তৈয়বা নসিব করো। হে আল্লাহ, মসজিদ আমাদের সবাই আমাদের সবাইকে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা নির্মাণ করে বেশি করে মসজিদ, মাদ্রাসা দান খয়রাত করা তৌফিক দান করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।